আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাই এত মুভিং করতেছেন, এটা কি?
এটা হলো ড্রাই মশলার একটা নতুন আসে, হাই কোয়ালিটির মশলাদানি,
আচ্ছা আচ্ছা, এটা মশলাদানি, এত সুন্দর। এটাতে কয় রকমের মশলা রাখা যাবে?
16 রকম।
16 রকমের মশলা, একবারে লবণ, হলুদ, মরিচ, জয়ত্রী, লবঙ্গ যা আছে সবকিছু গুঁড়ো করে আপনারা রেখে দিবেন, তাহলে কিন্তু রান্নার সময় কোনো হ্যাসেল হবে না। আর এটা ক্লিন করা অনেক সহজ, আর কাজ হওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে 100% এয়ার টাইট এবং হচ্ছে ফুড গ্রেড। তো এটার প্রাইসিংটা কত আসতেছে ভাইয়া?
এটা আসবো আপনি 3500 টাকা বেশি। আপনার চ্যানেলের মাধ্যমে মাত্র 3100 টাকা রাখবো, 3100 টাকা।
3500 টাকা, 3100 টাকা, 3100 টাকা বাজেট থাকলে। আর ওই যে প্রিমিয়াম কার্টুন আছে দেখেন, ওই যে প্রিমিয়াম কার্টুন আছে, এই কার্টুনে কিন্তু এটা পাবেন।
জি,
আর এটা কিন্তু এত সুন্দর যে বিয়ে শাদীতে কাউকে গিফট দিতে পারবেন, ওনারা আপনাদের জন্য অনেক দোয়া করবে।
ডিনার সেট খুশি হবে বেশি।
ডিনার সেটের চাইতেও বেশি খুশি। আসলে এক একজনের কাছে এক একটা জিনিসের মূল্য বেশি, আমার মতো শৌখিন মানুষের কাছে এগুলাই ভালো লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ওই যে মগ স্ট্যান্ডটা দেখান, tissue holder, kitchen tissue holder, mug stand holder, ব্যাম্বোর।
এটা হলো আপনি যে kitchen tissue holder, তারপরে মগের আছে ব্যাম্বর।
এগুলো কত করে?
এই হ্যাঁ, এটা 750, এটা 800।
ব্যাম্বোটা না একটা স্ট্যান্ডার্ড, একটু ঘুরে দেন যেন ওই হ্যাঁ দাগটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 750, এটা 800।
এটা কত? 750, আর এটা 800।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো, টিস্যু বক্স গুলো একটু দেখি। এই আজকে সব ব্যাম্বোর আইটেম গুলো দেখাবো, ব্যাম্বো মেকিং। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে আসবে?
এটা হলো 850
850। আচ্ছা, পার পিস 850, দুইটা আবার 850 না।
পার পিস।
এই জিনিসটা আমার অনেক সুন্দর লাগছে, মানে এত সুন্দর একটা জিনিস।
এই নতুন একটা আসছে
একটু সোজা করে দেখান, সোজা করে, হ্যাঁ হ্যাঁ। এটা এমনি করেও রাখতে পারবেন, আবার অমনি করেও রাখতে পারবেন,
এয়ার টাইট, একবারে হলুদ মরিচ ধুইনা যাই রাখেন।
আবার গ্লাস হিসেবে 5টা গ্লাস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই যে খুব সুন্দর, যে আপনি খুশি আপনি রাখতে পারবেন।
বা ছবি নিয়ে নিন, একটু মাঝখানে রাখেন, মাঝখানে মাঝখানে। আর আল্লাহ, উনি মাঝখানে বুঝে না, ব্যাস ব্যাস মাঝখানে।
এই যে ট্রের মাঝখানে, হ্যাঁ,
আমি ছবি নিতে হবে না। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি।
2100 টাকা।
আচ্ছা ওকে, এরপর আমরা যেটা দেখাবো এই যে তিনটা।
2100 দিয়েছিলাম, ঠিক আছে
আচ্ছা, দাম কি সমস্যা?
না, এটা 1500 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা, 3 পিসের।
এটা 3 পিসের সেট মাত্র 1500। স্ট্যান্ডটা খুব সুন্দর।
চাইলে এই 3 পিস গ্লাস হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
3 পিস চাইলে আপনারা বাসায় তিনজন আছেন, গ্লাস হিসেবে ব্যবহার করতে পারবেন, বা ঢাকনাটা সরাই দিয়ে আপনারা কিন্তু এগুলোতে খাবার সার্ভ করতে পারবেন। যেমন ফিরনি, ফালুদা, বাসায় তিনজন, যেমন আমার বাসায় তিনজন আছে, আমি যদি এই সেটটা নেই তাহলে এটাতে আমি কিন্তু মিষ্টি মুষ্টি সবকিছু আমরা তিনজন খাওয়ার জন্য বেস্ট।
হ্যাঁ,
আবার ঢাকনা আছে যেহেতু, তাই কিন্তু আর ঢাকনার কোনো দরকার পড়বে না। খুব সুন্দর একটা জিনিস।
আর ড্রাই মশলা, আবার মশলা তুই আবার খায় না।
হলুদ মরিচ লবণ, না না বলতেছি যে এটা এতটা সুন্দর, হলুদ মরিচ তো রাখা যাবেই, আবার চাইলে কিন্তু তিনজন পরিবারের সদস্য যারা আছেন এটাকে খাবার সার্ভিং এর জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যাবি। জি
ঢাকনা থাকার কারণে কিন্তু ময়লাও পড়বে না।
না,
মানে এটা যে শুধু মশলাদানি হিসেবে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, মাল্টি পারপাস ওয়েতে এটা আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর।
একবার ডাকনা সহকারে।
তো এরপর আমরা স্ট্যান্ডটা ভাই বেশি সুন্দর, কত?
হ্যাঁ, তিন কোনা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এরপর আমরা চপিং বোর্ড দেখবো। রান্না করতে গেলে কিচেনে সবজি কাটা থেকে শুরু করে সবকিছু কাটাকুটি করার জন্য চপিং বোর্ড নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি
850, বড় সাইজ 850, ছোট আছে 700, 600 ছোট।
850। আর ছোট আছে 700, 600 এরকম। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এরপর আছে ব্যাম্বো টেরে, এটা হলো আপনার 1000 টাকা।
ব্যাম্বো ট্রে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আরেকটা আছে হচ্ছে 900 টাকা।
আর একটা আছে 900 টাকা,
এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা।
দেখি ভাই একটু ধরেন ভালো মতো। এটা হচ্ছে 900 টাকা, খুব সুন্দর। তো এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে আর তো কিছু নাই ব্যাম্বোর। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আল খায়েত কোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা, গলি নাম্বার 15, শপ নাম্বার 350। তো আল খায়েত কোকারিজের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।